হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি।
হ্যাঁ,
আমরা আজকে ভিডিও বানাবার আইছি আমাদের সেই পরিচিত জায়গা দাতভাঙ্গা। আমাদের সাথে আজকে আছে হচ্ছে রাকিব, ওই পাশে হচ্ছে শাকিল, এই যে শহীদ বংশের লোক, আর এই যে আমার কাছের একটা ছোট ভাই যে রাকিব, আর শহীদ বংশের রাকিব হচ্ছে নতুন শহীদ বংশের মেম্বার।
আজকের ওয়েদারটা জোস, রোদ উঠছে। আমি কই রাকিব হ্যাঁ এই
তো গাইস আজকে 3 দিন পর রোদ উঠছে। আজকের ওয়েদারটা দেখেন মোটামুটি ভালো, ভিডিও করার জন্য মোটামুটি ঠিক আছে।
জোস একটা ওয়েদার, ফাটাফাটি ওয়েদার।
তো রাকিব, আমার সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে কিছু হালকা কিছু বলে দাও।
সবাই ভিডিও অন চাই খেলে যাবে, ট্যাপ ট্যাপ করবে, তাই কাম হয়ে যাবো।
আমার সাবস্ক্রাইবার কয়টা জানো?
ওইটা 65 লাখ সর্বনাশ,
65টা, 65টা সাবস্ক্রাইবার আমার। তো গাইস দেখেন এই যে বৃষ্টির 65টা সাবস্ক্রাইবার।
আল্লাহ ভাই, 65 রে ভাই, 65 কে শালা এন্ডিমেন্ট হয়ে গেল মানে এটা
এই তো বললাম 65 লাখ।
তো গাইস দেখেন পানি।
প্রাকৃতিক স্যাম।
গাইস আমরা এসে পড়ছি দাতভাঙ্গা ব্রিজের নিচে। এই দেখেন আজকের ওয়েদারটা অনেক মানে মোটামুটি ভালোই আছে। আজকের পানিগুলাও একটু বাড়ছে, আগের থেকে পানিগুলা একটু বাড়ছে।
এ ওদিক যাই কে,
তো গাইস দেখেন এই যে পানি, এই যে এটা হচ্ছে নতুন পানি।
এ ওদিক যাও কে?
নতুন পানি এই পর্যন্ত আসিল না, পানি আসিল মূলত আপনার এই যে এই পর্যন্ত, এই যে নিচ পর্যন্ত, কিন্তু আজকে পানি একটু বাড়ছে। নতুন পানি আসতেছে মনে হয়, ঈদের আগে নতুন পানি আসবে। এই শহীদ বংশের লোক দাঁড়াও,
যেমন ওই জায়গায়।
এই যেটা হচ্ছে হাজরাবাড়ি শহীদ বংশের লোক, অতি পরিচিত একজন ফেমাস ব্যক্তি ইউনুস আলী।
হ্যাঁ
আর এই যে শাকিল খুব গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটা কাজ করতেছে, খুব ইম্পর্টেন্ট একটা কাজ করতেছে শাকিল। তো গাইস আমরা এখন সাগর পার হব।
প্রকৃতির ডাকে সাড়া দিয়েছে সাকিব।
সাগর পার হওয়ার দৃশ্যটা আপনারা দেখাইতেছি। রাকিব কি সাগর পার হইতাছ?
আমি ওই বাসা যাবো। হ্যাঁ,
তো গাইস দেখেন এখন আমরা যাব হচ্ছে ওই পারে, এখন আমাদের সাগর পার হইতে হবো।
সাগরটা কি বার হইতেছে? মাংনা তো সাগর বার হইতেছে না, ওটা কেড়ে যাবো।
তো গাইস ঠিক আছে, ভালো থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, লাইভ না ব্লগ।
নাই হাই বাই।